মিম আলিফ জবর মা, জবর পরে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। মা শিন আলিফ জবর শা, এখানে মোটা চিহ্ন, চার আলিফ টান দিতে হবে। মা শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ হা পেশ হু, মা শা আল্লাহু, মা শা আল্লাহু। জিম আলিফ জবর যা, মোটা চিহ্ন, চার আলিফ টান দিতে হবে। যা হামজা জবর আ, যা আ, যা আ, হামজা পেশ উ, যা আ উ, লাম খারা জবর লা, উপরে মোটা চিহ্ন, কয় আলিফ? চার আলিফ টান দিতে হবে। হামজা পেশ ও, লাম খারা জবর লা, ও লা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা, জা আ উলাইকা। সিন ওয়াও পেশ সু, হামজা লাম জবর আল, সু আল, এখানে মোটা চিহ্ন, চার আলিফ টান দিতে হবে। সু আল, হাজির হিসিন আলিফ জবর সা, হিসাব বাজির বি, অক্ষের আগে সাকিন দিতে হবে। আর যদি ওই মধ্যে তবাই হয়, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমল, জেরের পরে জজমলিয়া, তাহলে তিন আলিফ টান দিতে হবে। অর্থাৎ অক্ফ হলে তিন আলিফ, আর যদি অক্ফ না হয় এরকম হয় হতো তাহলে এক আলিফ টান হতো।
মা শা আল্লাহু জাআ উলাইকা সুআল হিসাব। মা শা আল্লাহু জাআ উলাইকা সুআল হিসাব।